বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই কার্টুন ভিডিওটি বেশ ভাইরাল হয়েছে, যেখানে 1 টাকা গড়িয়ে পাহাড় থেকে নিচের দিকে নামছে, আর সেই 1 টাকা যাতে পাহাড় থেকে গড়িয়ে নিচের দিকে না নামতে পারে সেই কারণে 1 টাকাকে দড়ি বেঁধে টান দিচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে এই কার্টুন ভিডিওটিতে ভারতের অর্থনৈতিক পতনকে দেখানো হয়েছে। 2025 সালে এসে আমেরিকান $1 ভারতীয় রুপিতে কনভার্ট করলে দাঁড়াচ্ছে 85 টাকা 89 পয়সাতে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1608 সালে প্রথম ভারতে বাণিজ্য শুরু করে এবং 1947 সালে ভারতবর্ষ থেকে বিদায় নেয়। অর্থাৎ ব্রিটিশরা 300 বছরের বেশি সময় ধরে ভারতে শোষণ ও শাসন করে। এক প্রকার ব্রিটিশরা ভারতের অর্থ সম্পদ সব কিছুই শোষণ করে নেয় এই 300 বছরে। এরপর যখন 1947 সালে ভারতীয়রা স্বাধীনতা লাভ করে, তখন ভারতের অর্থনীতি জরাজীর্ণ হয়ে পড়ে। চারিদিকে দুর্ভিক্ষ, মহামারী, খাদ্য সংকট প্রভৃতি দেখা দিলেও বর্তমানে ডিজিটাল ভারতে যে অর্থনৈতিক অবনতি তা কিন্তু 1947-এ ছিল না। 1947-এ আমেরিকান $1 সমান ভারতীয় 3 টাকা 30 পয়সা ছিল। এরপর প্রত্যেক বছর ডলারের মূল্য বাড়তে থাকে আর ভারতীয় রুপির মূল্য কমতে থাকে। 1990 সালে $1 সমান 17 টাকা 1 পয়সা ছিল। 1995 সালে পিভি নরসিমা রাও প্রধানমন্ত্রী থাকাকালীন ভারতীয় অর্থনীতি ধসে পড়ে। এই সময় $1 সমান 32 টাকা 43 পয়সাতে গিয়ে দাঁড়ায়। তবে 2007 সালে মনমোহন সিং ভারতের প্রধানমন্ত্রী থাকাকালীন টাকার ভ্যালুকে কিছুটা বাড়াতে সক্ষম হয়েছিলেন। 2006 সালে $1 সমান 45 টাকা 19 পয়সা ছিল, যা 2007 সালে কমে $1 সমান 39 টাকা 42 পয়সাতে দাঁড়ায়। এরপর প্রতি বছর ডলারের মূল্য বাড়তে থাকে আর টাকার মূল্য কমতে কমতে আজ $1 সমান 85 টাকা 89 পয়সাতে এসে দাঁড়িয়েছে। তবে ডলারের মূল্য কেন বেড়ে চলেছে আর টাকার মূল্য কেন দিন দিন কমছে জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোনো দেশের মুদ্রার মূল্য কেমন হবে তা নির্ভর করে নিম্নলিখিত বিষয়গুলির উপর। প্রথমত, সুদের হার। উচ্চ সুদের হার অফার করে এমন দেশগুলিতে মূল্যবৃদ্ধির প্রবণতা বেশি থাকে। এই কারণে স্থির আয়ে বিনিয়োগকারীরা উচ্চ সুদের হারের দিকে ঝাঁপিয়ে পড়ে, যা মুদ্রার চাহিদা এবং মূল্য বৃদ্ধি করে।
দ্বিতীয়ত, মুদ্রাস্ফীতি। উচ্চ মূল্যবৃদ্ধি মানুষের ক্রয় ক্ষমতাকে হ্রাস করে এবং স্থানীয় পণ্যমূল্যের মান বৃদ্ধি করে। যেসব দেশে মূল্যস্ফীতি ঘটে সেসব দেশে মুদ্রার মূল্য হ্রাস পেতে পারে। তৃতীয়ত, মূলধন উৎপাদন। একটি দেশ যত বেশি পরিমাণ তার নিজের দেশে উৎপাদন ক্ষমতা বাড়াতে পারবে, সেই দেশে তত বেশি পরিমাণ মূলধন উৎপাদন হবে। এর ফলে মুদ্রার মূল্য বৃদ্ধি পাবে। এছাড়া মুদ্রার মূল্য সামগ্রিক সরবরাহ, চাহিদা, অর্থ সরবরাহ প্রভৃতি দ্বারা নির্ধারিত হয়। সবচেয়ে স্থিতিশীল মুদ্রা হলো মার্কিন ডলার। যেহেতু এটি তুলনামূলকভাবে স্থিতিশীল এবং এর বাজার মূল্য চাহিদা অনেক বেশি, তাই এটি একটি নিরাপদ এবং এজন্য বিশ্বের অধিকাংশ দেশগুলিতে ডলার দ্বারাই মুদ্রার মান নির্বাচন করা হয়। এই কারণে যে সমস্ত দেশগুলি তাদের নিজস্ব প্রোডাক্ট উৎপাদন বৃদ্ধিতে সক্ষম হচ্ছে, অর্থাৎ মেক ইন ওন কান্ট্রি, যেমন চায়না, জাপান, পশ্চিম এশিয়ার দেশগুলি প্রভৃতি দেশগুলিতে তাদের মুদ্রার মূল্য বাড়ছে দিন দিন। অপরদিকে ভারত এখনও বৈদেশিক পণ্যের উপর অনেকাংশই নির্ভরশীল, যার কারণে দেশের অর্থনীতিকে উন্নত করার জন্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের উপর জোর দিয়েছেন। মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট কি পারবে ভারতের অর্থনীতিকে চাঙ্গা করতে? এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। আর তথ্যটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।